canton টাওয়ারে এমন একটা সময় আসবেন যখন বিকেলের এনভায়রনমেন্টটা পাবেন প্লাস সন্ধ্যার এনভায়রনমেন্টটা পাবেন, কারণ সন্ধ্যা শুরু হওয়ার সাথে সাথে ক্যান্টন টাওয়ারের লাইটিং শুরু হয়ে যায়। রাতের এই guangzhou র যে canton tower, এটারও বেশ সুন্দর লাগে দেখতে, কালারফুল একটি স্ট্রাকচার। দেখেন আমি যদি দেখাই, আমার ঠিক পেছনে হচ্ছে guangzhou canton tower. আপনি একদম ক্যান্টন টাওয়ারের সামনে চলে যেতে পারবেন। আমরা এখন ক্যান্টন টাওয়ারের ঠিক সামনের দিকে যাব।
Viewers, welcome to Neel Travellers. আমরা আজকে আছি guangzhou, আর guangzhou এর সবচেয়ে আইকনিক প্লেস হলো canton tower. আর আজকে আমরা যাব এই ক্যান্টন টাওয়ারে। এই ক্যান্টন টাওয়ারে গেলে আপনারা পার্ল রিভার ভিউ দেখতে পারবেন। আপনারা চাইলে ট্যাক্সি কিংবা মেট্রোতে করে যেতে পারেন, তবে ট্যাক্সি আমার কাছে বেশ এক্সপেন্সিভ মনে হয়েছে, তাই আমরা মেট্রো চয়েস করেছি। আর আমরা আজকে এই সানিয়ানলি স্টেশনে আমাদের হোটেলের সামনে থেকে মেট্রোতে করে যাব আমরা canton tower. চলুন এই বিজনেস সিটির সৌন্দর্য আমরা ঘুরে দেখে আসি। আর আজকে আমাদের এই বিজনেস সিটি ঘুরে দেখার জন্য আমাদের সাথে রয়েছে মানিক ভাই, সবুর, মান্না ভাই সহ আমাদের টিম মেম্বাররা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ক্যান্টন টাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, আর আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই canton tower ভ্রমণের এক্সপিরিয়েন্স। So let's go.
আমরা এখন canton tower যাওয়ার জন্য এখান থেকে স্টেশন থেকে আপনার যে আপনার ই রয়েছে অটোমেটেড মেশিনে আমরা টিকিট কাটতেছি। আমরা প্রথমে যাব লাইন 2-তে, লাইন 2 থেকে আমরা যাব হচ্ছে লাইন 1, দেন লাইন 3-তে যেয়ে আমরা canton tower নামবো। লাইন 3, লাইন 3-তে এই যে দেখতে পাচ্ছেন আপনারা canton tower, canton tower select করবেন। এখানে 4 টাকা করে লাগতেছে, আমরা পাঁচজন, 20 টাকা লাগবে। ওকে, আমি 20 টাকা দিয়ে দিচ্ছি, দেখবেন অটোমেটিক নিয়ে নিবে। এই যে 20 টাকা নিয়ে নিল অটোমেটিক। 5টা টিকিট চলে আসছে, এই যে আমাদের 5টা টিকিট। ফার্স্টে নামতে হবে গঙ্গিয়াকাং। দেখেন আমি যদি আপনাদের দেখাই, যে ট্রেনটি guangzhou সাউথ রেলওয়ে স্টেশনের দিকে যায় সেই ট্রেনে উঠবেন আপনারা। আমরা এখন 2 নম্বর লাইনে রয়েছে, দেখেন এই যে 2 নম্বর লাইনের গঙ্গিয়াকাং ইয়েলো মার্ক করা, এই জায়গাটা আমরা যাব। এই যে সবাই অপেক্ষা করতেছে মেট্রোতে ওঠার জন্য। We are very excited to see Canton Tower. Metro চলে এসেছে, the fastest metro ever, Guangzhou metro. Ratan ভাইয়ের গাইডলাইনে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। Team leader. Visa সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য রতন ভাইয়ের সাথে যোগাযোগ করুন, মাইশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। টিংজিলো নামবো। মেট্রোতে most of the people basically দাঁড়াই থাকে, কারণ এত সিট হয় না। আমাদের দেশে মেট্রোর মতো একই অবস্থা। চেঞ্জ করে লাইন 3-তে চলে আসছি। এখান থেকে আমরা ক্যান্টন টাওয়ারে ট্রেনে উঠবো। অলরেডি ট্রেন চলে আসছে, আপনার দেখাচ্ছি এই যে ট্রেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার লাইন 3 থেকে আমরা আসছি, canton tower লেখা দেখা যাচ্ছে, আমরা canton tower নামবো। অলরেডি ট্রেন চলে আসছে, ট্রেন বেশি রাস্তার জন্য আমরা পরের টাতে যাবো, এই জন্য অপেক্ষা করছি। বেসিক্যালি আপনারা যখন সানিয়ানলি থেকে আসবেন দুইবার চেঞ্জ করতে হবে আপনাকে canton tower যাওয়ার জন্য, আর সময় লাগবে 25-30 মিনিটের মতো canton tower যেতে। আর ট্যাক্সিতে করে যদি আপনারা canton tower যেতে চান সেক্ষেত্রে আপনাদের 100 RMB লাগবে। সো আমার কাছে মনে হয়েছে যে 4 RMB দিয়ে মেট্রোতে যাওয়াটাই বেস্ট। তো আপনারা যারা সোলো ট্রাভেল করতে পারেন বা যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন অবশ্যই আপনারা ট্রাই করবেন যে যেন মেট্রোতে, আর মেট্রো যাতায়াতটা কনভিনিয়েন্ট এবং ইজি। এছাড়াও মেট্রো স্টেশনগুলোতে আপনারা অনেক ধরনের ম্যাপ দেখতে পাবেন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ম্যাপ রয়েছে, যে ম্যাপগুলো দেখে ইজিলি আপনারা বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। মেট্রো থেকে নামার পর আপনারা এই ম্যাপটি দেখতে পাবেন। এই যে দেখেন মেট্রোর এক্সিট পয়েন্ট এই দিক দিয়ে, মেট্রোর এক্সিট পয়েন্টটা ঠিক আসলে আপনারা এই ম্যাপটি দেখতে পারবেন। এখানে লেখা আছে যদি গেট এ দিয়ে বের হন তাহলে আপনি একদম ক্যান্টন টাওয়ারের সামনে চলে যেতে পারবেন। আমরা এখন canton টাওয়ারের ঠিক সামনের দিকে যাব। দেখেন, so let's go to the gate A and exit. আমরা চলে এসেছি canton tower, আমার ঠিক পেছনে canton tower. মেট্রো দিয়ে এক্সিট হলে আপনি এই canton tower দেখতে পাবেন।
এই ক্যান্টন টাওয়ারটি আনুষ্ঠানিকভাবে Guangzhou TV astronomical and sightseeing tower হিসেবেও পরিচিত। guangzhou র হাইজু জেলায় অবস্থিত এই টাওয়ারটি 602 মিটার বা 1975 ফিট উঁচু। 2009 সালে নির্মাণ করা হয়েছিল এই টাওয়ারটি। তবে 2010 সালে এশিয়ান গেমসের সময় এই টাওয়ারটি ওপেন করে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। এই টাওয়ারটি বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ারের খেতাব অর্জন করেছিল। এই টাওয়ারটি বর্তমানে বিশ্বের দ্বিতীয় উচ্চতম টাওয়ার এবং পঞ্চম উচ্চতম মুক্ত স্থায়ী কাঠামো।
সন্ধ্যার পরই এই ক্যান্টন টাওয়ারে লাইটিং শুরু হয়ে যায়। এই মুহূর্তে আমরা চলে এসেছি canton tower, guangzhou র মোস্ট আইকনিক প্লেস এই ক্যান্টন টাওয়ারে আছে। এখন ক্যান্টন টাওয়ারের সামনে আছি, ছবি তুলতেছি। ক্যান্টন টাওয়ারের সামনে আপনারা যদি ছবি তুলতে চান সেখানে যদি এক্সট্রা ফি দিয়ে DSLR দিয়ে ছবি তুলতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 10 ইয়ান করে। তো আমরা মোবাইলে তুলেছি, আইফোনে 0.5 দিয়ে তুলেছি। তো এখানে যদি আপনারা ছবি তুলতে চান 10 ইয়ান করে খরচ পড়বে। দেখেন আমার পেছনেই সে আইকনিক canton tower দেখা যাচ্ছে। canton tower আসলে এখানে how much? How much? 10 টাকা করে বিক্রি করতেছে, বাংলাদেশি টাকা 170 টাকা পড়তেছে এটা কিনতে গেলে। কিছুক্ষণের মধ্যে লাইটিং শুরু হয়ে যাবে ক্যান্টন টাওয়ারের। ক্যান্টন টাওয়ারের যে শুরুর দিকে সেই জায়গাটা নিয়ে যাই, canton tower একদম বেসমেন্টে। এখানে আপনার ক্যান্টন টাওয়ারে চাইলে উপর উঠতে পারবেন। চলেন দেখি, দেখেন প্রচুর দর্শনার্থী এই জায়গাটায়।
ক্যান্টন টাওয়ারে এমন একটা সময় আসবেন যখন বিকেলের এনভায়রনমেন্টটা পাবেন প্লাস সন্ধ্যার এনভায়রনমেন্টটা পাবেন, কারণ সন্ধ্যা শুরু হওয়ার সাথে সাথে ক্যান্টন টাওয়ারের লাইটিং শুরু হয়ে যায় আর এই জায়গাটা তখন কালারফুল হয়ে ওঠে। আর এই ঠিক পাশে হচ্ছে রিভার সাইড, কিছুক্ষণ পর আপনাদের রিভার সাইডে আমরা নিয়ে যাব। সি, এটা মাথা লাগিয়ে মিস্টার বিন বানানোর চেষ্টা করেছে। দেখেন। আমার পেছনে হচ্ছে এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে আপনারা ক্যান্টন টাওয়ার উপর উঠতে পারবেন। এখানে যদি আপনারা পার্ল রিভার যে রয়েছে পাশে, এই রিভারে ক্রুজে যান এবং সাথে করে এখানে উঠেন, একসাথে আপনার 288 RMB থেকে শুরু হয়েছে, বাংলাদেশি টাকায় হচ্ছে আপনার অলমোস্ট 4000 টাকার মতো। ক্রুজ ভিউ প্লাস হচ্ছে আপনার উপর উঠতে পারবেন। যদি শুধু উপরে উঠতে চান সেই ক্ষেত্রে আপনার আরও কম টাকায় প্রায় 50% কমে আসবে। আর যদি শুধু ক্রুজ রিভার নিতে চান, আপনার যদি পার্ল রিভারে ক্রুজ রাইড নিতে চান, সেই ক্ষেত্রে এটা খরচ পড়বে হচ্ছে আপনার 168। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। That means Bangla টাকায় আপনার অলমোস্ট 3000 2500 2600 টাকার মতো পড়বে শুধু যদি আপনি পার্ল রিভারে ক্রুজ রাইড নিতে চান। আর পাশাপাশি যদি ক্রুজ রাইডের পাশাপাশি আপনি যদি এটার উপর ওঠেন, সেই ক্ষেত্রে আপনার দুইটা মিলে একসাথে খরচ পড়বে 4500 টাকার মতো। রাতের এই guangzhou র যে canton tower, এটারও বেশ সুন্দর লাগে দেখতে, কালারফুল একটি স্ট্রাকচার। দেখেন, আমি যদি দেখাই, আমার ঠিক পেছনে হচ্ছে Guangzhou Canton Tower, the iconic structure, the beautiful place.
আমরা canton tower আসার আগেও ওয়েদার বেশ ভালো ছিল, বাট এখানে আসার পর সন্ধ্যার পরপরই বৃষ্টি নেমে যায়। তবুও বৃষ্টি স্নাত ওয়েদারে আমরা এই ক্যান্টন টাওয়ারে সৌন্দর্য এবং লাইট শো উপভোগ করছিলাম। বৃষ্টির জন্য আমাদের ক্রুজ ডিনারটা ক্যান্সেল হয়ে যায়। তারপর আমরা এই জায়গায় ক্যান্টন টাওয়ারের লাইট শো বেশ কিছুক্ষণ উপভোগ করি, কারণ আবার কখন আসবো এই china তে, আবার কখনো এই উপভোগ করতে পারবো কিনা ক্যান্টন টাওয়ারের শো হয়তো জানা নেই। আজকের ক্যান্টন টাওয়ারের ভিডিও এই পর্যন্ত ছিল। পরবর্তীতে দেখা হবে শেনজেন স্টেটের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর নীল ট্রাভেলার্সের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।